নমস্কার বন্ধুরা, রিতাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নিরামিষ ছানার ডালনা। এই নিরামিষ ছানার ডালনাটা কিভাবে বানাচ্ছি আমরা দেখব। চলো আমরা দেখি কিভাবে এটা বানাচ্ছি। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক করো একটা, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। প্রথমে আমি নিয়ে নেব ছানা। আমি এক কিলো দুধ গরম করে তাতে তিন চামচ ভিনিগার দিয়ে এই ছানাটা তৈরি করে নিয়েছি। এখন এই ছানাটার জল ঝরে গেছে, আমি এটা নিয়ে নিচ্ছি। তোমরা এইভাবেই ছানাটা কেটে নেবে। এবার আমি ছানাটাকে মেখে নেব। ছানাটাকে কিন্তু খুব সুন্দর করে ভালো করে মেখে নিতে হবে, যেন একটুও দলা না থাকে। দেখো ছানাটা আমার একদম মাখা হয়ে গেছে। এইভাবেই সুন্দর করেও তোমরা মেখে নেবে। এতে আমি দিয়ে দেব এক চামচ ময়দা আর দেব সামান্য পরিমাণে নুন, দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচ আদা বাটাও দিয়ে দিলাম, আর দেব সামান্য পরিমাণে গরম মশলা। এবার আমি সমস্ত জিনিসটাই মেখে নেব। এতে কিন্তু ময়দা তোমরা বেশি ব্যবহার করবে না, তাহলে ছানার যে আমরা ডোগুলো তৈরি করব সেগুলো শক্ত হয়ে যাবে। এটা আমার মাখা হয়ে গেছে। আমি এর থেকে কিছুটা ছানার অংশ নিয়ে আমি দুই হাতের সাহায্যে একটা শেপ দিয়ে দেব। আমি এইভাবেই সমস্ত ছানাগুলোই বানিয়ে নেব। আমার সমস্ত ছানাটাই তৈরি করা হয়ে গেছে। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দেব চার টুকরো আদা, একটা টমেটো আর চারটে কাঁচা লঙ্কা। এর আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দেব রিফাইন অয়েল। আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি, যেহেতু ছানাগুলো ভাজতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে এগুলো দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এগুলো উল্টে দিচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, বেশি জোরে গ্যাস থাকলে এটা পুড়ে যাবে। আরেক পিঠও আমি ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। আমি সমস্ত বড়াগুলো উঠিয়ে নিয়েছি, আর আমি কিছুটা তেলও কমিয়ে নিয়েছি। এবার আমি একটা ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি রয়েছে। এটা আমি একটু ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এটাও আমি ভেজে নেব। মশলাটা অনেকটা ভাজা হয়ে এসছে। আমি পরিমাপ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এটা আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব জিরের গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি দিলাম, আর দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো। দিয়ে আমি এটা মিশিয়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবেই মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবে। মশলা যত কষিয়ে নেওয়া হয় রান্নাটা খেতে ততই ভালো হয়। তেল ছেড়ে দিয়েছে দেখো। আমি এবার জল দিয়ে দেব। আমি উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
আমি দু মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, ঝোলটা ফুটে গেছে। আমি এবার এতে দিয়ে দেব হাফ চামচ চিনি আর দেব সামান্য পরিমাণে গরম মশলা, আর দিয়ে দেব হাফ চামচ ঘি। সমস্তটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি সমস্ত ছানাগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু এক সেকেন্ডের মতো আমি ঢেকে দেব। দেখো আমি এক মিনিট ঢেকে রেখেছিলাম, এবার আমি খুলছি। আমার রান্নাটা কমপ্লিট। এটা বেশি নাড়াচাড়া করলে ছানার বলগুলো ভেঙে যেতে পারে, বেশি আমরা নাড়াচাড়া করব না, এইভাবেই আমি সার্ভ করে দেব। রান্নাটা আমি সার্ভ করে দিয়েছি। দেখো আমি তোমাদের একটা কেটে দেখাচ্ছি এটা কতটাই নরম হয়েছে। দেখো কতটা সফট নরম হয়েছে। তোমরা এইভাবে রান্নাটা করবে, খাবে, খুবই ভালো লাগে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।